আল্লাহ নুরাইকাল্লা দিন আহনম আহসানা ম আমিরু এই সমস্ত মানুষ থেকে আল্লাহ বলেন আমি গ্রহণ করব তার উত্তম আমলগুলি উত্তম আমলগুলি আমি গ্রহণ করব করবো অন্য সাইয়াতেম এবং তার ছোট ছোট অপরাধগুলি আমি ক্ষমা করে দেব। ফি আসাবে হবে জান্না তারা জান্নাতের অন্যান্য সাথীদের সাথে তারা জান্নাতি হবে ওয়াদাসেদ আল্লাহর সত্য প্রতিজ্ঞা কানু ইউ আদুন যে প্রতিজ্ঞা যে প্রতিশ্রুতি আল্লাহ তালা তাদেরকে দিয়েছেন তাহলে এইভাবে যারা ভালো মানুষ তাদের আল্লাহ ভালো আমলগুলি গ্রহণ করবেন আর ছোটোখাটো অপরাধগুলি ক্ষমা করে দেবেন সাইয়াত মানে সগিরা আর যদি বড় গুণার অভ্যাস থাকে কারো সেটার থেকে তবা করতে হবে জানি কারো নেশার অভ্যাস বা অন্য কোনো খারাপ অভ্যাস সুদের কারবার নেশা এই ধরনের যেগুলো হারাম এগুলি থেকে তবা করতে হবে আর ছোটোখাটো গুনা যে আমাদের চলাফেরা কথা বসা ওঠা বসা হয়ে থাকে এগুলি আল্লাহালা আমাদের ইবাদাতের মাধ্যমেই গুলা মাফ করে দিবেন যেমন আমরা নামাজ পড়েছি উজু করেছি এ উজু করার পানিতে এ পানির সাথে গুণা ঝরে এবং আভে বসে যে উঁজুর পানি না পাক উনি বলছেন যে ওটার থেকে যে গুণা ঝরে তা দেখতে পাওয়া যাচ্ছে কাজে গুণা হল না পাক কাজে পানি মুছে ফেলা ওটা না এটা তাদের একটা মানে আধ্যাত্মিক জ্ঞান ছিল বেশি তারা এটা অনুভব করছে আমরা তো দেখি না কিন্তু তারপরও আমলে নাকামলে যে গুণা ঝরে যায় এটা যে ঝরবে কিন্তু সগিরা গুণাগুলি এবং করোনা আল্লাহ বলেছেন এন তাজ জানেবুক কবায়রা মাথুন না না যদি তোমরা নিষিদ্ধ বড় বড় পাপগুলি বর্জন করো তো নুকাফরে সাই আছে আমি তোমাদের ছোটো ছোটো গুণাগুলি ক্ষমা করে দেবো নদ খেলো খুব কারিমা এবং আমি তোমাদেরকে সম্মানিত স্থানে প্রবেশ করাবো এটা আল্লাহর ঘোষণা কিন্তু আমাদের দলগুলি কি জানেন আমি শুনি অবাক এই যে জামার কলার এইটা যারা দিবে আরেক দলে বলে যে এটা ভালো না এরা মানে শুনিনি না এরা অন্য দল আমি তো জানতামই না এ নিয়েও জামার কল আর কেমনি হবে এই নিয়ে দল টুপি কেমন হবে এ নিয়ে দল এগুলি আল্লাহ বলেন যে এগুলি যদি অর্থাৎ যদি এর মধ্যে ভুল থাইকে থাকে ভুল তো নাই আল্লাহ বলছেন কোনো পোশাক তোমার জন্য বৈধ করা হয়েছে পোশাকের দুইটা উদ্দেশ্য সতর্ক থাকবে সৌন্দর্য হবে তবে বিধর্মীদের ধর্মীয় পোশাক তোমাদের জন্য নিষেধ করা হয়েছে বিধর্মীদের ধর্মীয় পোশাক কথাটা বলেন যে পোশাক পরে হিন্দুরা ওদের পুজো কীর্তন করে এক ধরনের ওই মানে লাল ধরনের লালও না আবার ঠিক গোলাপিও না ওই ধরনের একটা রঙিন কাপড় এটা তাদের ধর্মীয় পোশাক তারপর খ্রিস্টানদের যে কুরুষ বৃদ্ধসহ তাদের টাইবা পোশাক এগুলি ধর্মীয় পোশাক কোন জাতির বিধর্মীদের ধর্মীয় পোশাক আপনাকে নিষেধ করা হয়েছে কিন্তু এমনি সৌন্দর্যের কোনো পোশাক এটা নিষেধ না আপনি যা পরেন তাই পরেন উদ্দেশ্য থাকবে পোশাকের সচর ঢাকা সৌন্দর্য বর্ধন করা আর আর একটা লেবাসন লেবাসুদ তাকুয়া সেটা রক্ষাকারী পোশাক যেই পোশাকে আপনাকে যুদ্ধের মাঠে হেফাজত করবে রক্ষা করবে এইটার নাম হচ্ছে লেবাসুর তাকোয়া আর আমরা মনে করি লেবাসুর তাকি লম্বা জমা আমরা তো ছোটকালে তাই বুঝেছি কিন্তু এখন কোরআন পরে দেখি যে না একশো ভাগ ভুল লেবাসুর তাকোয়া মানে রক্ষাকারী পোশাক সুরায় নামরের মধ্যে একটা ডাইরেক্ট বলা আছে তাকি কুম বাসা এমন পোশাক যেই পোশাক যুদ্ধের মাঠে তোমাদেরকে রক্ষা করে লেবাসুর তাকা হলো যুদ্ধের পোশাক বুলেট প্রুফ পোশাক লৌহ পোশাক লৌহবর্ম এগুলো হচ্ছে লেবাসুর তাকোয়া আর আমার লা পরে এটা হলো লেবাসুর জিনা সুন্দরদের পোশাক কাজে আমরা সমাজে এই সব জিনিস নিয়ে বাড়াবাড়ি করি কারধারি খাটো কারদারি লম্বা কার জামার কলার কেমন কে কীরকম টুপি পরে এই জন্য এক এক দলের এক একটা নিশানা এই টুপি বললে এই দল হ্যাঁ তৈরি হইয়া যায় না আল্লাহর কাছে এইগুলা নিয়ে আপনার দল করছেন এগুলি মারাত্মক ভুল সতর্ক হন আমিন আসতে বলার জোরে বলার জন্য কি দুই দল হবে হ্যাঁ আসতে বললে আল্লাহ কি শোনে কি শোনে না তা আল্লাহ দুটোই শোনে তো এটা নিয়ে তো দল হতে পারেন আপনি যদি মনে করেন যে জোরে বলা হয়তো আপনি বলেন কিন্তু এই জন্য তো আপনি দল করতে পারেন না যে আসতে যারা বলো ওদের সাথে আমি নাই আর জল লিন দ্বারা কি এটা দল হয় কারণ হাত উপরে নিচে বাঁধা নিয়ে কি দল হতে পারে এগুলি নিয়ে যারা দল করে তারা শয়তানের পক্ষে কাজ করছে এবং এদের পিছনে বিরাট শয়তানি বাহিনী কাজ করছে এগুলি নিয়ে দল করার কোনো অধিকার আপনাকে আল্লাহ দেন নাই এগুলি সবই ঠিক আছে এগুলো তো কোনো ফরজ আমল না কাজে এজন্য আল্লাহ বলছেন যে এই সমস্ত ক্ষেত্রে কে ঠিক কে ভুল সেটা আমি আল্লাহ ভালো জানি হাসন আমি তোমাদের ফসলা দিব এগুলি নিয়ে তোমরা বাড়াবাড়ি করো না এতে পাপ হইলেও আমি মাফ করে দেবো ছোটো গুণ এগুলা যদি গুণ হয় তা ছোটো গুণা বড় গুণ হবে না তো ঠিক আছে ইনশাআল্লাহ আমরা এই পর্যন্ত রাখলাম যে হলো আপনার ষোলো নম্বর আজ পর্যন্ত আমরা চলে গেলাম ইনশাল্লা